সবার আগে মেসিকে একবার লক্ষ্য করুন, হাসি মুখে জার্সি ধরার পর খুব অবাক হয়ে তিনি তাকিয়ে আছেন ভারতের জার্সির দিকে। এমনকি ডিপলও বেশ অবাক হয়ে গেছেন। একদিকে জয়শা যখন সুয়ারেজের সাথে জার্সি ধরে দাঁড়িয়ে আছেন, তখন পেছনে অবাক মেসি ও ডিপল। ব্যাপারটা বেশ পরিষ্কার, মেসি যেভাবে মাথা ঘোরালেন তাতে তার চেয়ে বড় চমক আর কেই বা দেখেছে। তিনি ও ডিপল কেন অবাক হয়েছেন জানেন? কারণ ভারতের জার্সিতে যে স্টার চিহ্ন ব্যবহার করা, এমন দৃশ্য তো মেসি আশা করেনি। তাই এমন এক চেহারা করে ঘাড় ঘুরিয়ে তিনি জার্সি দেখেছেন, তাতে অবাক হয়েছে যেন পুরো বিশ্ব। তিনি যেন মানতেই পারছেন না, এখানেও কি তবে জার্সিতে স্টার চিহ্ন থাকে? কে জানে, হয়তো মেসি ভাবতেই শুরু করে দিয়েছিলেন ভারত আবার ফিফা বিশ্বকাপ জয় করেছে কবে। ফিফা বিশ্বকাপ জিতলেই না সবাই জার্সিতে স্টার লাগানোর সুযোগ পায়। যেমন ব্রাজিলের আছে পাঁচটি, আর্জেন্টিনার তিনটি আর পর্তুগালের স্টার সংখ্যা শূন্য। তবে ভারতও তো জিতেনি বিশ্বকাপ, তারা কি করে স্টার লাগিয়েছে নিজেদের জার্সিতে, সেটাও আবার দুটি স্টার, কিন্তু কেন? যদিও ভারতের এই সিদ্ধান্ত একটু নিজেদেরকে আলাদা করার প্রক্রিয়া বলা যেতেই পারে। এটা তো সবাই জানে, ওয়ানডে ক্রিকেটে ভারত বিশ্বকাপ জিতেছে দুবার, উনিশশো তিরাশি ও দু হাজার এগারো সালে বিশ্বকাপের শিরোপা জয় করে তারা। আর সেই দুটি বিশ্বকাপের অর্জন সবার চোখের সামনে তুলে ধরতেই জার্সিতে স্টার লাগিয়েছে ভারত। আর সেটা জানা নেই মেসির, তাই তো বেশ অবাক হয়ে দেখেছেন তিনি। অবাক হয়েছেন ডি পলো। এই খেলা সম্পর্কেই তো তাদের ধারণা নেই, এমনকি ধারণা নেই ভারতের অর্জন সম্পর্কে, তাই তো দুজনে হয়েছেন বেশ অবাক। ঘটনা আছে আরও একটি, ফুটবলে জার্সিতে স্টার লাগানোর ব্যাপারটা সাধারণ, যারা যতগুলো বিশ্বকাপের ট্রফি জয় করবে তাদের ততগুলো স্টার, কিন্তু ক্রিকেটে নেই এর কোনো প্রচলন। ছয়টি বিশ্বকাপ জেতা অস্ট্রেলিয়া যেমন লাগায়নি কোনো স্টার, তেমনি দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ক্যারিবিয়ানদের জার্সিতেও নেই কোনো স্টার। শুধু ভারতই একটু আলাদা সেজেছে জার্সিতে স্টার লাগিয়ে। মেসির ভারত ট্যুরে এই দৃশ্য যেন আরেকটি অদ্ভুত ঘটনা। তিন দিনে তৈরি করেছেন ত্রিশ হাজার স্টোরি।